আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে এলোমোড বিডি থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল সাইজ থাকবে। প্রত্যেকটা ড্রেসের চারটা পাঁচটা করে কালার আছে। তো আমরা ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
এই যে আপু অর্গেনজাটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা শুরু করছি পাকিস্তানি নূরের মাস্টারপিস। এটা ভলিউম টু, এটা কিন্তু একদম রিসেন্ট আসছে, ঠিক আছে? অনেক বেশি সুন্দর ড্রেসটা এবং ওড়নাটা দেখেন, অল ওভার ওড়নাতে খুব সুন্দর করে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, তাই না? এটার প্রাইস কত পড়বে?
জি আপু, এটা আপু আঠারোশো টাকায় থাকবে আপু,
আঠেরোশো টাকা। কালার দেখাবো, এই যেটা একটা আছে মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা খুব সুন্দর কালার, জাম কালার, প্রাইসটা সেম অনলি আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিন দুই পাঁচটা কালার, ঠিক আছে?
পাঁচটা। জি
তো এটা একদমই নতুন, মানে একদম লেটেস্ট ডিজাইন হচ্ছে এটা। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, অল ওভার এরকম গর্জিয়াস করে একটা কাজ করা, মিরর দিয়ে স্টোন দিয়ে, সালোয়ারের নিচে কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত?
আঠারোশো টাকায় থাকবে আপু,
কালার দেখাবো, মাস্টার্ড কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, অনলি আঠেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইস একই আঠেরোশো টাকা, সালোয়ার নাকি থাকছে, মাত্র আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, আরেকটা কি টরে ব্লু না?
জি আপু
টরে ব্লু কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
আর এটা একটা কালার আছে দেখেন, জাম ড্রাগন কালারটা, লাস্ট কালারটা, প্রাইস সেম আঠেরোশো টাকা।
জি আপু আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। এইটা একটু দেখাই, এটা রিসেন্ট আসছে দুইটা কালারের সাথে, খুবই হিট একটা ড্রেস, কালার আছে দুইটা, রিস্টক করা হয়েছে এবং ডিসকাউন্ট প্রাইসে থাকবে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা কাজ হবে। কালার হবে দুইটা, ড্রাগন কালার, এটা হচ্ছে জাম কালার। এটার প্রাইস কত পড়ছে?
আগে ছিল আপু উনিশশো টাকা, এখন অফারে আঠারোশো টাকা।
আচ্ছা, এখন অফারে থাকবে আঠেরোশো টাকা, আগে ছিল হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার থাকছে কি তিনটা এটার?
জি আপু
এই যেটা হচ্ছে করজরির কাজ, সাথে লক পার্লের কাজ, সালোয়ার থাকবে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা জাম কালার, এটা হচ্ছে মেরুন কালার, দামটা সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু
এই যে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবল, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ। এটা blue colour, same salwar same ওড়না, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পনেরোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে একটাই, অফারে থাকবে এটা সালোয়ারের সাথে।
একটাই আপু।
এটার দাম কত?
এটা আপু ষোলোশো টাকায় থাকবে অনলি।
ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে
এই যে এটা দেখি।
এইটা অফারে থাকবে না? এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি, এটা অফারের ড্রেস আপু।
এটার দাম কত?
এটা আপু পনেরোশো টাকায় থাকবে আপু।
পনেরোশো টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অফারে আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার দাম কত?
এটা আপু পনেরোশো পঞ্চাশ টাকায় থাকবে।
পনেরোশো পঞ্চাশ। জাম কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস একই পনেরোশো পঞ্চাশ টাকা।
জি আপু, পনেরোশো পঞ্চাশ টাকা।
সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দাম মাত্র পনেরোশো পঞ্চাশে। নেক্সটটাই চলে যাই, এটা দেখেন সেম পনেরোশো পঞ্চাশ।
জি আপু,
আচ্ছা, পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে পাঁচটা কালার। এটা টরে ব্লু কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ার সাথেই আছে। কালার দেখাই, টরে ব্লু, এটা হচ্ছে জাম কালার। প্রাইস কত পড়ছে এটা?
পনেরোশো টাকা আপু।
পনেরোশো টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম মাত্র পনেরোশো টাকা। দেন এটা একটা কালার হবে dragon colour, same price only পনেরোশো টাকা।
জি আপু,
আচ্ছা, দেন আরেকটা কালার যেটা রয়েছে এটা mustard colour, same price only পনেরোশো টাকা। ওকে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, কালার হবে এটার মধ্যে তিনটা। সো এটা ব্ল্যাক কালারে গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, সালোয়ার সাথেই থাকবে। এটার দাম কত পড়ছে?
সতেরোশো টাকায় থাকবে আপু,
সতেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এই যে এটা একটা কালার, সেম প্রাইস মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available, price থাকছে অনলি সতেরোশো টাকা। এটা দেখেন একই দাম সতেরোশোতে। লাস্ট যে ড্রেসটা দেখাবো এটা আরেকটা হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে ড্রাগন কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস করে কাজ করা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে এটা?
এটা আপু আগের ভিডিওতে ছিল আঠারোশো টাকা, এখন আপু পনেরোশো টাকায় থাকবে।
পনেরোশো টাকা, অফারে পনেরোশো টাকা। এই যেটা দেখেন সেম পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র পনেরোশো টাকা। এটা পেঁয়াজ কালার, একই দাম অনলি পনেরোশোতে।
জি আপু, পনেরোশো টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার গ্রেপ কালার, সেম দাম পনেরোশো টাকা। আচ্ছা, এটা দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে yellow mood B D, new market complex, Bishal বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।